সন্ধ্যের টিফিনে একটু মুচমুচে দারুণ টেস্টি কিছু খেতে মন চাইলে ঘরে যদি এক কাপ চিড়ে থাকে তাহলেই এরকম দারুণ টেস্টি রেসিপি বানিয়ে নিতে পারেন। খেতে দুর্দান্ত লাগবে, একটু সস কিংবা চায়ের সাথে খাবেন, দারুণ লাগবে। তো এই রেসিপির জন্য প্রথমেই আমি একটা বোলের মধ্যে নিয়ে নেব এক কাপ চিড়ে। আর চিড়ের মধ্যে প্রচুর ময়লা থাকে, সেই কারণে 2-3 বার জল পাল্টে চিড়েটাকে ভালো করে ধুয়ে নেব। তো আমি এখানে একবার ধোয়া দেখাচ্ছি, কিন্তু আমি তিনবার চিড়েটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, একটুও জলও নেই। এখন ওই চিড়ের মধ্যে একটা সিদ্ধ আলু গ্রেট করে দিচ্ছি। প্রথমে অর্ধেকটা আলু গ্রেট করে দিচ্ছি, তারপর বাকি অর্ধেকটাকেও গ্রেট করে দেবো। আর এখানে আমি একটা মিডিয়াম সাইজের আলুকেই সিদ্ধ করে নিয়েছিলাম। এই এক কাপ চিড়ের জন্য একটা মিডিয়াম সাইজের সিদ্ধ আলু হলেই কিন্তু হবে, বেশি আলু দেওয়ার দরকার নেই। তবে যদি আপনারা পরিমাণে বেশি বানাতে চান তাহলে আলুর পরিমাণও বাড়িয়ে দিতে হবে। চিড়ে আর আলুটাকে এবারে খুব ভালো করে মেখে নিচ্ছি। খুব ভালো করে মেখে নিয়েছি। এখন আমি এর মধ্যে কিছু উপকরণ দিয়ে দেবো। প্রথমেই দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, দুটো তিনটে কাঁচা লঙ্কা কুচি, অল্প ধনে পাতা কুচি, আর এক চামচ দিয়ে দিচ্ছি গ্রেট করা আদা রসুন, দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচেরও কম করে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো, আর হাফ চামচ দিয়ে দিচ্ছি চাট মশলা। দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা, ওই 1 টেবিল চামচ মতোই দিচ্ছি, পুরো প্যাকেটের ম্যাগি মশলাটা দিইনি। পরিমাণ মতো লবণ দিলাম, আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এইবার সমস্ত কিছু খুব ভালো করে মেখে নেব। চিড়ে আর সিদ্ধ আলুর পরিমাণটা যদি ঠিকঠাক থাকে, মানে এক কাপ চিড়ের জন্য যেরকম আমি একটা সিদ্ধ আলু নিয়েছি, তাহলে কিন্তু মাখাটাও একদম পারফেক্ট হবে। আর যদি আলু বেশি হয়ে যায় তাহলে মাখাটা বা এইরকম ডো কিন্তু বানাতে পারবেন না, বেশি নরম হয়ে যাবে। সে কারণে মাপটা ঠিকঠাক করেই নেবেন। এইবার ভালোভাবে মাখা হয়ে গেলে হাত ধুয়ে হাতের পাতা একটু তেল মেখে নিয়েছিলাম, ওর থেকে অল্প অল্প পরিমাণে নিয়ে এরকম প্রথমে গোল্লা পাকিয়ে নিচ্ছি, তারপর একটু চেপটে নিয়ে এই চিড়ের কাটলেটগুলো বানিয়ে নিচ্ছি। তো একটা কাটলেট বানিয়ে নেওয়া হয়ে গেছে। একই রকমভাবে আমি আরও একটা কাটলেট বানিয়ে দেখাচ্ছি। একেবারে খুব বেশি বড়ও করিনি, আবার কিন্তু একদম ছোটও না, মিডিয়াম সাইজের করেই কাটলেটগুলো বানিয়ে নিচ্ছি। হাতের পাতা একটু তেল মেখে নিয়ে এগুলো বানাবেন, তাহলে সুবিধা হবে, হাতে একটু লেগে যাবে না। তো একইভাবে সব কাটলেটগুলোই বানিয়ে নেওয়া হয়ে গেছে। এখন কিন্তু এগুলোকে ভেজে নেব, তবে তার আগে একটা ব্যাটার তৈরি করে নেব। একটা বোলের মধ্যে 3 টেবিল চামচ ময়দা নিয়ে নিলাম, পরিমাণ মতো লবণ, হাফ চামচের একটু কম দিলাম লঙ্কার গুঁড়ো, আর অল্প জল দিয়ে একটা মিডিয়াম ঘনত্বের ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা কিন্তু বেশি পাতলা করবেন না, বেশি পাতলা হয়ে গেলে ওই কাটলেটের গায়ে ব্যাটারটা একদমই লাগবে না। তো মিডিয়াম ঘনত্বেরই ব্যাটারটা তৈরি করে নিতে হবে, সেই কারণেই অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা তৈরি করতে হবে। তো আমি ঠিক এই রকম ঘনত্বের ব্যাটারটা তৈরি করে নিয়েছি।
এইবার আমি এখানে নিয়েছি কিছুটা ম্যাগি, এরকম মিক্সিতে একবার জাস্ট ঘুরিয়ে নিয়েছি, মানে একবার ঠিকঠাকও কিন্তু ঘোরাইনি, একটু ঘোরালেই মিক্সিতে কয়েক সেকেন্ড মতো ঘোরালেই কিন্তু ম্যাগি গুঁড়ো হয়ে যাবে, আর বেশি ঘোরালে একদম ডাস্ট হয়ে যাবে, তো বেশি একদমই ঘোরাবেন না। এইবার ওই কাটলেটগুলোকে যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম ওর মধ্যে ডুবিয়ে ম্যাগির মধ্যে কোট করে নিচ্ছি। আর এই একই রকমভাবে সব কটাকেই আগে রেডি করে নেব, তারপর কিন্তু ভেজে নিচ্ছি। কড়াইয়ে সাদা তেল ভালো করে গরম করে নিয়েছিলাম, তারপর কাটলেটগুলোকে এক একটা করে ছেড়ে গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোতে রেখেই কিন্তু ভাজতে হবে, তবে ভেতরটাও ভালো ভাজা হবে, একদমই কাঁচা থাকবে না, আর ওপরটাও কিন্তু দারুণ মুচমুচে হবে। তো উল্টে পাল্টে বেশ লালচে করে একটু টাইম নিয়েই কিন্তু ভাজতে হবে। তো আপনারা ম্যাগির বদলে বিস্কুটের গুঁড়ো দিয়েও কিন্তু কোট করতে পারেন, তবে এইভাবে ম্যাগি দিয়ে কোট করলে এর টেস্টটাই কিন্তু দারুণ লাগে। একবার এইভাবে বানিয়ে দেখবেন। তো উল্টে পাল্টে বেশ লালচে করে এগুলোকে ভেজে নিয়েছি, এখন তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আর এগুলোকে তুলে আমি একটা টিস্যুর উপরে রেখে দিয়েছিলাম যাতে এক্সট্রা তেলটা ঝরে যায়। একই রকমভাবে বাকিগুলোকেও ভেজে নিচ্ছি। তো সবগুলোকেই বেশ লালচে করে ভেজে নিয়েছি, এখন তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আর একটু টমেটো সসের সাথে সন্ধ্যের টিফিনে কিংবা বাচ্চাদের স্কুল টিফিনেও বানিয়ে দিতে পারেন, বাচ্চারাও দেখবেন দারুণ পছন্দ করবে। বাচ্চা কেন, বাচ্চা থেকে বড় প্রত্যেকেই কিন্তু এই রেসিপি দারুণ পছন্দ হবে। তো ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্ট করবেন। ধন্যবাদ।